আসসালামু আলাইকুম। ভিডিওটা জুমার নামাজ পড়ে আমি শ্যুট করতেছি, বাট আপলোড হইতে অনেকটা টাইম লাগবে, কারণ অলরেডি একটা ভিডিও শিডিউলড আছে। তো আমি আমার কলেজ লাইফের একদম ডে ওয়ান থেকে শেষ শেষ পর্যন্ত প্রত্যেক শুক্রবার আসলে কাউন্ট করতাম যে আর কয়টা শুক্রবার বাকি আছে। এটা একদম এইচএসসি লাইফের ফার্স্ট ডে থেকে শুরু করতাম। মানে আমি তো এইচএসসি 23 ব্যাচ ছিলাম, তো আমার চিন্তাভাবনা ছিল যে ডিসেম্বরের 1 তারিখ হতে পারে মেডিকেল ভর্তি পরীক্ষা। তার আগে যতগুলো শুক্রবার পাবো সেগুলো আমি কাউন্ট করছিলাম। কাউন্ট করার পরে আজকে থেকে 48তম শুক্রবার পরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আজকে থেকে আর 27তম শুক্রবার পরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, 16তম শুক্রবার পরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, 10টা শুক্রবার পরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। এরকম একটা কাউন্ট করতাম আর কি, প্রত্যেক শুক্রবারে আমার রিমাইন্ডার থাকতো। তো আজকেও তোমাদের জন্য একটা রিমাইন্ডার যে আজকের পরে আর ছয়টা শুক্রবার আছে তোমার সামনে। ছয়টা শুক্রবারের পরে যে সপ্তম শুক্রবারটা হবে, সেই সপ্তম শুক্রবারে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। সো পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।